আলট্রাওয়াইড লেন্সটা বেশি আলো ধরছে পরে সাদা দেখাচ্ছে তো নাকি তো কিছু
ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেছে।
হুম, কালার দেখাচ্ছে না।
ও বলছি এই যে
এবারে করো হচ্ছে তোমার এটা ধরো।
এটা কে বললো? বসুবাবু, বসুবাবু মুখটা দেখি।
ওই
ওই ওই।
আচ্ছা, ওই ফুলস্তবকটা দিয়ে
ফটো দিবি কই? ফটো তোমার লোক কই?
আরে সে দেখবে।
যাই হোক, আমাদের বহুদিনের দুঃখ দুর্দশার দিন আজকে দূর হচ্ছে। এই পাড়াটা আমরা বহুদিন জল কাদা ঘেটে বেরোতাম বা পারাপার করতাম। সেই দুঃখ দুর্দশার কথা ভেবে আমাদের বালি এক নম্বর অঞ্চলের নেতৃত্ব পর্যায়ে বা আমাদের প্রধান সাহেব মাননীয় মোহন বিশ্বাস এবং উপপ্রধান সাহেব মাননীয় অজিত নস্কর মহাশয়, ওনারা আমাদের এই রাস্তা আজ উদ্বোধন করছেন। বহুদিনের দুঃখ দুর্দশা দূর হচ্ছে আমাদের। আর আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা আমাদের ওনাদেরকে আমরা পুষ্পস্তবক এবং চন্দন দিয়ে বরণ করে নেব এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ লগ্নে। এবং ওই সঙ্গে আছেন আমাদের রাস্তা যিনি কন্ট্রাক্টর দাদা, উনিও আছেন, ওনাকে আমরা বরণ করে নেব। মাননীয় প্রধান সাহেবকে পুষ্পস্তবক এবং চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের গ্রামবাসীর তরফ থেকেই।
ওই সঙ্গে আমাদের উপপ্রধান সাহেব মাননীয় অনিল নস্কর মহাশয়কে পুষ্পস্তবক এবং চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন।
সবাই দিকে ঘুরে প্রণাম কর, সবাইকে প্রণাম কর।
এবার উনি আমাদের এই রাস্তা উদ্বোধন করবেন। মাননীয় অজিত নস্কর মহাশয়, উপপ্রধান সাহেব।
একটা ঝাঁপাতা দে তো।
হ্যাঁ, সবাই
এখন কি
প্রণাম করো। আমাদের গোলাপাড়ায় দুর্দান্ত রাস্তা হচ্ছে, প্রণাম করো সবাই। পরিমল ভাইয়ের সঙ্গে ওই অজিত নস্কর আমারও ভাই, আমি অতপ্রতভাবে বলেছি যে আমাদের
ও একবার মালে তোর হয়ে গেছে।
হয়েছে, আমাদের কপালে এসেছে, এইটাই করতে হবে আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ওরা জন্য একটা হাততালি দাও।
আমরা সবাই ধন্যবাদ। আর বাবা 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 ওর
ঝাঁক ঝাঁক।
না না না,
সবাই সবাই।
ফুলে ওখানটা রাখো না, ফুলে গামলাটা। হ্যাঁ, এখানটা রেখে দাও দিদি, এখান রেখে দাও।
আর আমাদের পঞ্চায়েত মেম্বার আরো একজন এসছে, ডাক্তার হয়ে গিয়ে সামনে আসুন, চন্দ্রকোনাটা দিকে অন্তত। আরে এখন আসবেন তো, এখানে আবার নতুন করে কিছু করার আছে নাকি? এই চন্দনকোনা ওই শহীদ ভাই পিছনে আছে, চন্দন ফোটা।
এ বিউ, এ বিউ, এ বিউ, এ বিউ।
ইয়ে করে দাও।
মানে ফুল ফুল
ফুলগুলো একটু চিকে দাও।